বিপদ শব্দটার সাথে আমরা সবাই অনেক বেশি পরিচিত। মানুষের দৈনন্দিন জীবনে বিপদ হলো নিত্যদিনের সঙ্গী। তবে বিপদ যেমন আসে তেমনি আবার চলেও যায়। একমাত্র আল্লাহ তাআলা যদি বিপদ থেকে রক্ষা না করে তাহলে কারোর সাধ্য নেই মানুষকে বিপদ থেকে রক্ষা করার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি আমার আজকের ব্লগটা বারান্দা থেকেই শুরু করেছি। বারান্দাটা অনেক বেশি নোংরা হয়ে আছে, সেটা পরিষ্কার করব। তার আগে দিয়েই গাছগুলো একটু ঠিকঠাক করে নিচ্ছি। এই টবটা একেবারেই নষ্ট হয়ে গিয়েছে, তো সেটা থেকে গাছ উঠিয়ে আমি অন্য একটা টবে ট্রান্সফার করে নিচ্ছি। আসলে খুব সহজে কোনো জিনিস আমি ফেলতে চাই না, খুব বেশি মায়া লাগে। তো দেখলাম সেই টবটা দিয়ে আর একেবারেই হচ্ছে না, নষ্ট হয়ে গিয়েছে, ফেলে দিতে হবে। তারপরেই কিন্তু আরও একটা টব আমি কিনে নিয়ে এসেছিলাম। আর এই যে নতুন টবে এখন গাছগুলো লাগিয়ে দিলাম। তো আমার বারান্দাটা কিন্তু একটু বড় সাইজের, খুব বেশি ছোট না। একটাই বারান্দা আছে আমার বাসাতে। তো এখানে কিন্তু আমার সমস্ত কাপড় চোপড় শুকাতে হয়, আবার কিছু গাছও রেখেছি। তো খুব যে বেশি পরিমাণে গাছ রেখেছি সেরকমটা না। আসলে কাপড় শুকানোর জন্য জায়গা রেখেই তারপরে খুব অল্প পরিসরে কিছু সংখ্যক গাছ আমি রেখেছি, কারণ আমার কাছে ভালো লাগে তাই। ফাঁকা বারান্দা একেবারে কেমন যেন লাগে। আর গাছ রাখার পর দেখতে কিন্তু আরও খুব বেশি ভালো লাগে। যখন মনটা একটু খারাপ হয় তখন কিন্তু বারান্দায় এসে দাঁড়াই, আমার গাছগুলোর দিকে তাকাই, তখন মনটা কিন্তু অনেকটাই ভালো হয়ে যায়। আসলে মনের মধ্যে অন্যরকম একটা শান্তি আসে। তো এর মধ্য দিয়েই পুরো বারান্দাটা পরিষ্কার করে আমি মুছে নিয়েছি, অনেকটাই নোংরা হয়েছিল। আর পরিষ্কার করার পর দেখতে আরও ভীষণ ভালো লাগছে। আজকে অল্প কিছু কাপড় ছিল, তো সেগুলোই আমি এর মধ্যেই ধুয়ে নিয়েছি। এমন একটা দিন নাই যে কাপড় ধুতে হয় না, প্রত্যেকটা দিন কিছু না কিছু কাপড় থাকেই, আর সেগুলো আমি সাথে সাথে ধুয়ে নিই। খুব বেশি জমা করি না, কারণ পরবর্তীতে কিন্তু আমারই কষ্ট হবে খুব বেশি জমা করলে। তো কাপড় চোপড় ধুয়ে আমি কিন্তু এখন রান্নাঘরে চলে এসেছি। আর এখানে কিছুটা চিংড়ি শুটকি গরম পানি দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। শুটকিগুলো ভিজতে ভিজতে আমি এদিকের কিছু জিনিসপত্রগুলো পরিষ্কার করে নিচ্ছি।
আমাদের কর্মব্যস্ত জীবনে চলাফেরা করতে গিয়ে কত পরিস্থিতির যে মুখোমুখি হতে হয় মানুষকে, কোনোটা স্বাভাবিক আবার কোনোটা অস্বাভাবিক। কিছু কিছু পরিস্থিতি মানুষকে অনেকটা বিপদে ফেলে দেয়। আর প্রত্যেকটা মানুষই কিন্তু বিপদ মুক্ত থাকতে সব সময় পছন্দ করে। এখানে কিন্তু ইলেকট্রিক চুলাতে আমি ছোট ছোট আলু লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এখন গ্যাসের চুলাতে ভর্তা করার জন্য শুকনো মরিচ, পেঁয়াজ সব কিছু এক এক করে ভেজে নিব। কথায় আছে, বিপদে পড়লেই মানুষ চেনা যায়। বর্তমান সময়ে কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করার বদলে তার থেকে কিন্তু অনেকটাই মানুষ দূরে সরে যায়। আর বিপদে পড়লেই কিন্তু কাছের মানুষ, দূরের মানুষ, সমস্ত মানুষের মনুষ্যত্বের পরিচয় পাওয়া যায় তার আচরণের মধ্য দিয়ে। কে আপনার ভালো চায়, কে আপনার খারাপ চায়, কে আপনার বিপদে এগিয়ে আসছে, আপনি তখনই বুঝতে পারবেন। এখানে আমি বেগুনগুলোকে কেটে নিয়েছি চাক চাক করে। আজকে বেগুন ভাজিও করব। কিছুটা লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো মতো মাখিয়ে নিয়েছি। ভর্তা করার জন্য কিছুটা পেঁয়াজ আর অল্প কিছু রসুনের কোয়া আমি খুব হালকা করে ভেজে নিয়েছি, একেবারে লাল লাল করিনি, কারণ আমার কাছে এরকম হালকা করে ভেজে নিলে ভালো লাগে তাই আর কি। আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে সব সময় বিপদমুক্ত থাকার জন্য বিভিন্ন আমল শিখিয়েছেন। হাদিসে আছে, সকাল সন্ধ্যা তিনটি সূরা তিনবার করে পাঠ করলে যাবতীয় বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যাবে ইনশাল্লাহ। সূরা তিনটি হলো সূরা ইখলাস, সূরা ফালাক আর সূরা নাস। অর্থাৎ কুল হু আল্লাহু আহাদ, কুল আউযু বিরব্বিল ফালাক আর কুল আউযু বিরব্বিন নাস। সকালে ও সন্ধ্যায় তিনবার করে সূরাগুলো পড়বেন, দেখবেন সমস্ত বিপদ আপদ থেকে আপনি হেফাজতে থাকবেন ইনশাআল্লাহ। এখানে বেগুনগুলো ভেজে নেওয়ার পর চিংড়ি শুটকিগুলো আমি ভাজার জন্য বসিয়ে দিলাম। ওইটা আস্তে আস্তে ভাজা ভাজা হবে। আর এদিকে সিদ্ধ করে রাখা ছোট গোল আলুগুলো এখন পাটায় বেটে আমি ভর্তা করে নিব। আসলে ভর্তা খেতে তো অনেক মজাই লাগে, কিন্তু করাটা আমার কাছে খুব বেশি ঝামেলার মনে হয়। আমার কাছে মনে হয় কি, আমি যে সময় নিয়ে ভর্তা বানাচ্ছি ওই সময়টা আমি পোলাও, গোস্ত, মাছ সব কিছু রান্না করে ফেলতাম। তো কিছুই করার নাই, আসলে এক এক জিনিসের স্বাদ তো সেই সেই জিনিসটার মধ্যে আছে। পোলাও গোস্তের স্বাদ সেটার মধ্যে আছে, আবার ভর্তার স্বাদ ভর্তার মধ্যে।
আমাদের এত কষ্ট হয়, তারপরেও কিন্তু আমরা ভর্তা বানিয়ে খাই, কারণ এটা খেতে খুব মজার আর মজাই লাগে খেতে মাঝে মধ্যে। তো এখানে চিংড়ি শুটকিগুলো আমার ভাজা হয়ে গিয়েছিল, সেগুলো আমি বেটে এখন ভর্তা করে নিচ্ছি। আর যেই পেঁয়াজগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। আর শুকনা মরিচ এখান থেকে পরে একটা আমি উঠিয়ে নিয়েছিলাম, কারণ ভয় লাগছিল যদি বেশি ঝাল হয়ে যায়। আমাদের বাসাতে আমরা ঝালের পরিমাণটা কিন্তু খুবই কম খাই, ঝাল হয়ে গেলে সেই খাবারটা পড়েই থাকবে, কেউ খাবে না। তো ভাবলাম এত কষ্ট করে ভর্তা বানিয়ে যদি পরবর্তীতে খেতে না পারি, তো ভয়ে আবার মরিচটা উঠিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি এই যে ধনিয়া পাতা ফ্রিজে মানে ডিপ ফ্রিজে রেখেছিলাম আর কি, কতটা সতেজ হয়ে আছে, সেখান থেকে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। যদিও বাসার কর্তা মশাই ধনিয়া পাতা পছন্দ করে না, এজন্য খুব অল্প করেই দিয়েছি। একেবারেই যে ধনিয়া পাতা খাই না ব্যাপারটা সেরকম না, মাঝে মধ্যে আবার দেখি একটু একটু খাই, এজন্য সাহস করে ধনিয়া পাতাটা দিলাম খুব অল্প পরিমাণে। আর ধনিয়া পাতার ঘ্রাণটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। আসলে বাসার সবাই পছন্দ করে না, এজন্য রান্না করার সময় সব কিছুর মধ্যে দেওয়া হয় না আর খাওয়া হয় না। ভর্তা তো একেবারেই খাওয়ার জন্য রেডি, এটা খেতেও খুব একটা কিন্তু বেশি সময় লাগবে না, কিন্তু বাটাবাটি করতেই অনেকখানি সময় লেগেছে আমার। ছোট ছেলেটা এর মধ্যে কান্নাকাটিও শুরু করে দিয়েছে কোলে ওঠার জন্য, কারণ অনেকক্ষণ হয়েছে ওকে আমি কোলে নিইনি। আকিবের আব্বুও কিন্তু বাসাতে চলে এসেছে আর আসার সময় টমেটো নিয়ে এসেছিল, তো সেখান থেকে দুইটা টমেটো বের করে আমি সালাদ করে নিয়েছি। দুপুরের জন্য যা যা রান্না করেছিলাম সব কিছু টেবিলে দিয়ে এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। এর মধ্যে আকিবের আব্বুর খাওয়া হয়ে গিয়েছে আর ছোট ছেলেটা তার কাছে আছে। আমি আর আকিব দুইজন মিলে এখন দুপুরের খাবারটা খাচ্ছি। খাবার শেষ করার পর রান্নাঘরে যা থালা বাসন ছিল সব কিছু ধুয়ে জায়গা মতো রেখে দিয়েছি আর রান্নাঘরটাও খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। বাসায় আসার সময় টমেটো, পেয়ারা এগুলোই নিয়ে এসেছে, তো এক এক করে আমি সবগুলো বের করে জায়গা মতো রেখে দিচ্ছি। আর একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা যার ভালো চান, কল্যাণ চান, তাকে কিন্তু বিপদ আপদ দিয়েই পরীক্ষা করেন। বিপদ কিন্তু কোনো সময়ের জন্য বলে কয়ে আসে না, হঠাৎ করেই মানুষের জীবনে বিপদ চলে আসে।
আর হাজারো বিপদের মাঝে মনে রাখতে হবে, এটাই হয়তোবা আপনার জন্য পরীক্ষা। যতদিন বেঁচে থাকবো বিপদ আপদ তো আসবেই, আর বিপদে কখনোই ধৈর্য হারা হবেন না। আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়া করবেন, তিনি যেন সকল বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজতে রাখে। বিপদ আসে জীবনের গতি থামানোর জন্য না, বরং আমাদের শক্তি, ধৈর্য এবং আমাদের জ্ঞানকে আরও গভীরভাবে বুঝতে আর শেখাতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আর হ্যাঁ, দিন শেষে একটু সময় বের করে নিজের জন্য নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।